হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো ঋষিকা সিল্ক জর্জেট কাপড় কালেকশন। জল সাফ করা আছে পুরোটা, দেখেন অল ওভার, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি ভাইয়া কোনো অফার থাকবে?
হ্যাঁ, এগুলো অফার রেট থাকবে। এর আগে আমরা এগুলো বেচেছি 180 থেকে 200 টাকা গজ, এখন থাকবে মাত্র 100 টাকা গজ আপু।
এখন অনলি 100। আচ্ছা, এই ভিডিওতে আপনারা যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আজকের ভিডিওতে যা দেখবেন সব 100 টাকা গজ। হ্যাঁ, কারণ অল্প অল্প কালেকশন আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ঠিক আছে?
দ্রুত যোগাযোগ করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
দেখেন সুন্দর প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট, ঠিক আছে? মাত্র 100 টাকা গজে পেয়ে যাবেন। এই যে সবুজ কালারটা দেখেন,
খুবই সুন্দর,
আসসালামু আলাইকুম।
সেম ডিজাইনের সবুজ কালার।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার একটা কাপড় অর্ডার করেছিলেন অনলাইনে।
এই যে দেখেন অনেক সুন্দর,
জি ভাই, আপনাকে তো
প্রত্যেকটাতেই তো জল ছাপ করা আছে।
জি জি, প্রত্যেকটার
9 তারিখে ফোন
আচ্ছা,
মধ্যে জলছাপ করা আছে, এতে কোনো সন্দেহ নেই।
দিয়েছিল, 10 তারিখে কালকে ফোন দিয়েছিল 4টা 19-এ,
এটারই আরেকটা কালার হবে।
প্রত্যেকটাতে কিন্তু জল ছাপ করা আছে, দেখেন অনেক সুন্দর।
আপনার ফোনটা বন্ধ ছিল। হ্যাঁ
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, 100 টাকা পার গজ।
মাত্র 100 টাকা গজে এগুলো কাপড় পেয়ে যাবেন,
আমি এই যে কাছে থেকে দেখাই দিচ্ছি এই কারণে যাতে
ভাই, আপনাকে ফোন দিয়েছিল, আপনার ফোনটা
একদম
আপনারা জল ছাপটা
বন্ধ।
সফট কাপড়, ঠিক আছে?
বুঝতে পারেন,
আমি আপনাকে রাইডারের নাম্বারটা দিচ্ছি, আপনি রাইডারকে একটু ইনফর্ম করেন, ফোন দিয়ে জানান।
এই যে জায়গায় দেখলে বুঝতে পারবেন জলছাপ।
যার যেটা প্রয়োজন।
তো এগুলো চলে গেল। এই যে আরেকটা ডিজাইন আছে জলছাপের, দেখেন সেম থাকবে, মাত্র 100 টাকা গজে এই কাপড়গুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
ভাইয়া দাম তো সবগুলো সেম থাকবে, অনলি 100। আপনারা একটু দেখবেন, ভালো মতো একটু দেখবেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কম দামে এক কথায় সেরা মানের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজ। দেখেন প্রত্যেকটাতে কিন্তু জলছাপ করা আছে। এটা সব থেকে বেশি যেটা চলে সেটা হচ্ছে শাড়ির জন্য।
ঝিরি ঝিরি।
তার পাশাপাশি আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। 100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি সব সেটের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
এখন যেগুলো দেখবেন সব সেট,
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ,
খালি 100 টাকা গজ অফার প্রাইস। এগুলোতে শাড়ি, জামা, গাউন সব করতে পারবেন।
খুবই সুন্দর। এত এত গর্জিয়াস কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হয়ে যাবে। এই যে এক কালারের মধ্যে দেখেন সেট করা আছে, অনলি 100। যেটাই নেবেন মাত্র 100।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি বগুড়া থেকে মার্চেন্ট বলতেছিলাম।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ওই যে মনিরুল ইসলাম নামে একটা পার্সেল ছিল আপনার হাতে,
খুবই সুন্দর সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
এটা আপনার লোকেশন ছিল হাজিরহুট।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
হ্যাঁ।